আজ শনিবার অমাবস্যা, গতকাল ছিল শিবরাত্রি, শিবরাত্রির পরের দিন অমাবস্যা, তাই আজকে অমাবস্যার উপোসটাও করব ভাবলাম। তার জন্য দেখো আমি এখানে একটা হলুদ তাঁতের শাড়ি আর লাল ব্লাউজ আর কিছু সামান্য জুয়েলারি নিয়ে একদম দেখো রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর দিয়ানকেও দেখো ড্রেস পরিয়ে দিয়েছি। এবার আমি আর দিয়ান চলে যাব মন্দিরে, তাই দিয়ানকে বললাম তুই একটু চটিটা পরে নে। মন্দিরটা একদম আমার বাড়ির পাশেই। চলেও আসলাম আমরা মন্দিরে। আগের দিন তো আমি এই মন্দিরেই জল ঢেলেছিলাম, তোমরা ভিডিওতে দেখিয়েছো। এই মন্দিরটা একদম আমার বাড়ির পাশেই, আমরা সবসময় এই মন্দিরেই যাই। গিয়ে দেখি সব কিছু জোগাড়যন্ত্রী হয়ে গেছে, ঠাকুরমশাই এখনও আসেনি, ভোগ টোগ সব রেডি। আমরা বসে সবাই ঠাকুরমশাইয়ের একটু অপেক্ষা করছিলাম। অপেক্ষার অবসান ঘটলো, ঠাকুরমশাই ঠিক চলেও আসলো। তারপর দেখো উনি পুজোয় অলরেডি বসে বেড়েছে, আমরাও এখানে বসে আছি, সবাই অঞ্জলি দিব আর অমাবস্যার উপোস করব। আজকে মুখটা একটু বেশি শুকনো শুকনো লাগছে, কারণ গতকাল তো শিবরাত্রি ছিল, শিবরাত্রি উপোস করেছিলাম, আজকে আবার অমাবস্যা, পরপর দুদিন উপোসের কারণে মুখ চোখ একদম শুকিয়ে গেছে। তারপর দেখো পুজো তো হয়ে এসেছে, এবার ঠাকুরমশাই আরতি করছে পঞ্চপ্রদীপ দিয়ে। আর আরতি করার পর পঞ্চপ্রদীপটা আমাদের এদিকে দিয়েছে সবাইকে একটু তাপ নেওয়ার জন্য। আর ওদিকে উনি ধুনুচি ধরিয়ে নিচ্ছে, ধুনুচি দিয়ে আরতি করবে। এবার হচ্ছে উনি ধুনুচি দিয়ে আরতি করছে। তারপর পুজো টুজো হয়ে গেল, আমরা পুজো টুজো করে তারপর একটু প্রসাদ বিতরণ হয়েছিল, সেগুলো আর আমি ফুটেজ নিতে পারিনি। আজকের minivlogটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।